নমস্কার, আপনারা দেখছেন Drishtibhongi। এর আগে আপনাদের দেখিয়েছিলাম কালীগঞ্জের যে ওপিনিয়ন পোল ছিল সেটি, আর আজকে কালীগঞ্জে উপনির্বাচন হলো এবং সেখানে এক্সিট পোল কি উঠে আসছে সেটাই আপনাদের দেখাবো, কারণ সকাল থেকে এখানে নির্বাচন হয়েছে। আমরা জানি যে ফেব্রুয়ারিতে বিধায়কের মৃত্যু এবং তারপরে এই উপনির্বাচনের আয়োজন। আজকে সেই নির্দিষ্ট দিন যে নির্ঘণ্টের কথা আপনাদের জানিয়েছিলাম, আর ওপিনিয়ন পোলে আপনাদের যে সাড়া পেয়েছি, তাই আজকে এক্সিট পোল দেখানোর সাহস রাখলাম আমরা। দৃষ্টিভঙ্গিতে রয়েছি আমি মধুরিমা আপনাদের সঙ্গে। চলুন দেখে নিই আজকে কালীগঞ্জের উপনির্বাচনের যে এক্সিট পোল রয়েছে, যে সমীক্ষা রয়েছে, কি উঠে আসছে আপনাদের জন্য। দু হাজার উনিশের লোকসভা নির্বাচনের যে ফলাফল ছিল, একটু পেছন থেকে শুরু করছি। দু হাজার উনিশের লোকসভা নির্বাচনের যে ফলাফল ছিল সেটা আগে আপনাদের দেখিয়ে দিই। দু হাজার উনিশের লোকসভা নির্বাচনে দেখা যাচ্ছে তৃণমূল কংগ্রেস একান্ন দশমিক ছয় শতাংশ ভোট পেয়েছিল, বিজেপি পেয়েছিল বত্রিশ দশমিক তিন শতাংশ ভোট, বাম কংগ্রেস জোট নয় দশমিক আট শতাংশ এবং অন্যান্য ছয় দশমিক তিন শতাংশ। এর পরের যে স্লাইড রয়েছে সেখানে দু হাজার একুশের বিধানসভা নির্বাচনের ফলাফল আপনাদের দেখাবো। সেক্ষেত্রে দেখা যাচ্ছে তৃণমূল কংগ্রেস তিপ্পান্ন দশমিক তিন শতাংশ, বিজেপি তিরিশ দশমিক নয় শতাংশ, সংযুক্ত মোর্চা এগারো দশমিক নয় শতাংশ এবং অন্যান্য তিন দশমিক নয় শতাংশ। অর্থাৎ দু হাজার উনিশের তুলনায় একুশে প্রাপ্ত ভোট শতাংশের যে পার্থক্য সেটা একবার আপনাদের দেখিয়ে দিই। তৃণমূল কংগ্রেসের ক্ষেত্রে এক দশমিক সাত শতাংশ ভোট পার্সেন্টেজ ইনক্রিজ করেছিল এবং বিজেপির ক্ষেত্রে এক দশমিক চার শতাংশ ভোট পার্সেন্টেজ ডিক্রিজ হয়েছিল। বাম কংগ্রেসের জোটের ক্ষেত্রে দুই দশমিক এক শতাংশ বেড়েছিল, অন্যান্যর ক্ষেত্রে দুই দশমিক চার শতাংশ কমেছিল। এই ট্রেন্ডই বজায় থাকছে কিনা এর পরের ক্ষেত্রেও সেটা দেখাই আপনাদের। দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনের ফলাফল কি ছিল? সেই ফলাফল তৃণমূল কংগ্রেস সাতচল্লিশ শতাংশ ভোট পেয়েছিল, বিজেপি পেয়েছিল একত্রিশ দশমিক পাঁচ শতাংশ, বাম কংগ্রেস জোট আঠেরো দশমিক পাঁচ শতাংশ, অন্যান্য চার শতাংশ। পরবর্তী স্লাইডে রয়েছে একুশের সঙ্গে যদি চব্বিশের প্রাপ্ত ভোট শতাংশের পার্থক্যটা ঠিক কি ছিল সেটা আপনাদের দেখাই। এক্ষেত্রে কিন্তু তৃণমূল কংগ্রেসের ভোট কমেছিল ছয় দশমিক তিন শতাংশ, বিজেপির ভোট শতাংশ বেড়েছিল পয়েন্ট সিক্স পার্সেন্ট, বাম কংগ্রেসের ক্ষেত্রেও কিন্তু ছয় দশমিক ছয় শতাংশ ভোট বেড়েছিল, অন্যান্য ক্ষেত্রে পয়েন্ট নাইন পার্সেন্ট ভোট কমেছিল। এই যে তুলনাটা, এটা করতে করতে যাচ্ছি কারণ আজকের যে নির্বাচন হলো, যে উপনির্বাচন হলো নদিয়ার কালীগঞ্জে, সেটা শেষ পর্যন্ত কি রয়েছে সেটা দেখাবো। শেষ ওপিনিয়ন পোল অনুযায়ী কি ফলাফল উঠে আসছিল আসুন দেখে নি। কালীগঞ্জ উপনির্বাচন দু হাজার পঁচিশের ওপিনিয়ন পোল যদি আপনাদের দেখাই, যেটা আপনাদের সঙ্গে আমরা শেয়ার করে নিয়েছিলাম এর আগে, তৃণমূল কংগ্রেস ছাপ্পান্ন শতাংশ, বিজেপি ছাব্বিশ শতাংশ, বাম কংগ্রেস চোদ্দ শতাংশ, অন্যান্য চার শতাংশ।
কালীগঞ্জ উপনির্বাচনে দু হাজার পঁচিশের এক্সিট পোল, অর্থাৎ আজকের সেই মাহেন্দ্রক্ষণ বা সেই নির্দিষ্ট দিন যেখানে সেই উপনির্বাচন হলো, তাহলে সেক্ষেত্রে এক্সিট পোলে ঠিক কি উঠে এলো সেটাই আপনাদের সামনে তুলে ধরছি আমরা। আজকে যে সমীক্ষার পদ্ধতি আপনারা দেখে নিন, উনিশে জুন দু হাজার পঁচিশ সকাল নটা থেকে দুপুর তিনটে পর্যন্ত এই সমীক্ষা করা হয়েছে। সমীক্ষক ছাব্বিশ জন সমীক্ষক মিলে এই সমীক্ষা করেছেন। নমুনা সংগ্রহ করা হয়েছে আটশো তেরোটি। এবার এই সমীক্ষার পদ্ধতিতে ঠিক কি উঠে এলো সেটা আপনাদের দেখাই। কি হতে পারে উপনির্বাচনের ফলাফল? সবুজ বাক্স তৃণমূল কংগ্রেস, গেরুয়া বিজেপি, বাম কংগ্রেস লাল এবং অন্যান্য ক্ষেত্রে ছাই রং আমরা নিয়ে নিয়েছি। প্রত্যেকটাতেই জিজ্ঞাসা চিহ্ন রয়েছে। এবার পার্সেন্টেজের হিসেব কি উঠে আসছে দেখাই আপনাদের, সেই স্লাইডে যাই। তৃণমূল কংগ্রেস সাতান্ন শতাংশ, বিজেপি সাতাশ শতাংশ, বাম কংগ্রেস তেরো শতাংশ, অন্যান্যর ক্ষেত্রে তিন শতাংশ উঠে আসছে। এক্সিট পোলের ফলাফল কি হতে পারে সেটা দেখালাম আপনাদের। আসবো পরের স্লাইডে, যেখানে গণনার দিন গণনার দিন যদি এই ফলাফলই উঠে আসে তাহলে ঠিক কি কি রাজনৈতিক প্রশ্ন উঠে আসবে আমাদের সামনে। কারণ জানি আপনাদের প্রশ্ন এবং অনেক উত্তর কমেন্ট সেকশন ভরিয়ে দেয়, সেই জায়গা থেকেই এই যে প্রশ্নটা রেখেছি। আসুন পরের স্লাইডটা তাহলে চলে যাই সেই প্রশ্ন জায়গাগুলোতে। এসএসসি ইস্যুতে রাজ্য সরকারের বিরুদ্ধে জনমত তৈরি করতে কেন ব্যর্থ বিরোধীরা? যে ফলাফল দেখালাম, যে এক্সিট পোল দেখালাম, সেক্ষেত্রে কি কি প্রশ্ন উঠে আসতে পারে যে এক্সিট পোল দেখালাম, এটাই প্রথম প্রশ্ন, এসএসসি ইস্যু। পরের প্রশ্ন, অপারেশন সিঁদুর থেকে রাজনৈতিক ফসল কেন তুলতে পারলো না বিজেপি? আসবো পরের প্রশ্নে, এত মেরুকরণের চেষ্টার পরেও পরপর নির্বাচনে ঠিক কি কারণে হিন্দু ভোট ধরে রাখতে পারছে না বিজেপি? তৃণমূলের জনসমর্থনে কেন ফাটল ধরাতে পারল না ধুলিয়ান কিংবা মহেশতলার মতো ধর্মকেন্দ্রিক ইস্যু? পাঁচ নম্বর প্রশ্ন, মহিলাদের মন সেই লক্ষ্মীর ভান্ডারে কেন কাজে এলো না বিজেপির অন্নপূর্ণা ভান্ডারের প্রতিশ্রুতি? সংখ্যালঘু সমর্থন তৃণমূলেই কেন কাজে এলো না বাম কংগ্রেসের সেটিং তত্ত্ব? সাত নম্বর প্রশ্ন থাকছে, মমতা বিরোধী মুখ হিসেবে কি শুভেন্দু অধিকারীকে বারংবার প্রত্যাখ্যান করছেন সাধারণ মানুষ? এবং শেষ প্রশ্ন, দু হাজার একুশ কিংবা দু হাজার চব্বিশের মতো দু হাজার ছাব্বিশেও কি রাজ্যে অটুট থাকবে মমতা ম্যাজিক? অর্থাৎ এই আটটা প্রশ্ন আমরা যে এক্সিট পোল আপনাদের দেখালাম, যার রেজাল্ট আগামী তেইশ তারিখ অর্থাৎ তেইশে জুন আসতে চলেছে, যে এক্সিট পোল দেখালাম সেটা যদি মিলে যায় তাহলে এই প্রশ্নগুলোই সম্ভবত আপনাদের এবং রাজনীতির অন্দরে যারা ঘোরাফেরা করেন তাদের প্রত্যেকের মনে চলতে থাকবে।
আজকের মতন এই কালীগঞ্জের উপনির্বাচনের যে এক্সিট পোল আপনাদের দেখালাম সেটা এখানেই শেষ করব এবং দৃষ্টিভঙ্গির জনমত সমীক্ষা আপনাদের কাছে প্রশংসা পেয়েছে, সেই প্রশংসার উপর ভর করেই আমরা এই সাহস দেখিয়েছি এক্সিট পোল দেখানোর। আপনাদের মতামত আমাদের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ, কাজেই সেক্ষেত্রে আজকে এই নদিয়ার কালীগঞ্জের উপনির্বাচনের এক্সিট পোল সংক্রান্ত বিষয়েও আপনাদের মতামত জানান দৃষ্টিভঙ্গির পেজে। আমি মধুরিমা ছিলাম আপনাদের সঙ্গে।